ভালো আছেন। তো বরাবরের মতো আবারও পরন্ত বিকেলবেলা লাইভে চলে আসলাম। দেখুন আজকে আছি সুন্দর একটা জায়গায়, একটা খামারের ঝিলের উপর। তো আজকে চলবে সুন্দর সুন্দর মজার মজার গান। সবাই পাশে থাকবেন আজকে এবং আমাদের পাশে থাকবেন এবং সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। দেখতেছেন আজকে নতুন কড়া কড়া শিল্পী আনছি, এই যে দেখুন পাশে সবাই।
চেহারা দেখছো কি লিগা?
নতুন একজন আছে, তিনি হচ্ছে কিন্তু জাকাস গান গায়, ওই যে পিছনে।
আজকে বয়স করা।
আজকে কি বয়স ঠিক মতো শোনা যাচ্ছে? তো বরাবরের মতো লাইভে চলে আসলাম। আর যারা যারা এখনো যুক্ত হননি তারা সবাই যুক্ত হয়ে যান, আর যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। তো কথা না বেড়ে আগে একটা গান শুরু করি, তারপর আবার কথা বলবো। আপনারা সবাই জয়েন হয়ে যান, যারা যারা এখনো জয়েন হননি তারা সবাই জয়েন হয়ে যান আর কমেন্ট করুন। নে, এই গান শুরু করতো ফার্স্ট একটা। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে
যাব পেছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে।
হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পেছনের সব কিছু, ভালোবাসবে অন্য কাউকে। সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি। পারিস না? না, গান এটা পারি, কিন্তু তুই এক কুলি সে আগে গান এসেছিস, ঝামেলা হয়েছে, বুঝছিস? এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। আজ যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর গানটি কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটি অধিক পরিমাণ শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন। CR3 বলছেন চালিয়ে যান, জি চালিয়ে যাব, পাশে থাকবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, আর যাদের কাছে গান ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোরা কি আর ভালো একটা গান শোনাবি?
একুল একুল তো ব্যাগ গানে হুনে আজকে কি না শুনে যান আমি গান আজকে শুনে গান মারা দিয়া কি গান জানি এটার নাম, তুই পারবো তুই একটু ধরিস। কি কি গান? এই ক্লান্ত দুপুরে
তোরে খুব মনে পড়ে, কেন জানি
তাই
চোখের পানি ঝরে, মায়ার ভুবনে কেউ কারো নয়।
কি যে
দিন শেষে হলে যায় যে যার ঘরে, কি মায়া লাগাইলি মোরে, লাগনি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলতে পারি না। যতই চাই থাকতে ভুলে ততই তোরে মনে পড়ে, তোর স্মৃতি মুছা তো যায় না।
কি মায়া লাগাইলি মোরে, বাঁধলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলিতে পারি না। যতই চাই থাকতে ভুলে, ততই তোরে মনে পড়ে, তোরই স্মৃতি মোছা তো যায় না।
তিলে
তিলে যাচ্ছে পুড়ে হৃদয়, ওরে দেখ না কেউ এসে।
আমি
জানিতাম কি হবে এমন, এতটা ভালোবেসে।
ওরে
জানিতাম যদি উড়ে যাবি ঋণের শিকল ছিঁড়িয়া, আঁচল করে ঢাকা দিয়া রাখিতাম বান্দিয়া। কি মায়া লাগাইলি মোরে, বাঁধলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলিতে পারি না।
যতই চাই থাকতে ততই তোরে মনে পড়ে, তোরই স্মৃতি তো যায় না। না তো আবার কি কই?
এত খারাপ লাইট।
এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে। কেন
তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন, আর যাদের কাছে গানগুলো ভালো লাগতেছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যামেরা এত গোলা যায়, মাথা কেন নষ্ট না। এই তো, নাই পুরো ক্লিয়ার না? একা। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিন। আর এখন কি লাইভটা অনেক গোলা যায় এখন? এই প্রান্ত বুকে।
সবাই বেশি বেশি শেয়ার করুন।
এক কলি গান শোনায় দে।
গান শুরু কর, গান শুরু কর, শেষ করতেছি আমি।
সব দেখতে লাইভটা দেখতে এখন গোলা নি। গোলা
না বেশি প্রচুর লোক, আল্লাহ রে।
এত তো বোঝাই যায় না।
আরে আমার মোবাইল এমনি খারাপ হয়ে গেছে। তুই যে আমার মেঘলা আকাশ, তুই সাত রং, আমার দেহ হচ্ছে শীতল তোমার।
নে, এবার এবার শোনা হবে।
তুমি আছো কত।
আর ভাঙ্গে আছে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি গান শুনতে চান অবশ্যই জানাবেন। তো যদি পারি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
এক কলি গাই আবার।
গা।
আমি কিন্তু এমনি পারি না, বুঝলে দেখি।
এক কলি কি আবার?
তুই যে আমার মেঘলা আকাশ, তুই সাত রং সাজে, আমার দেহ হচ্ছে শীতল তোমার নূপুর সাজে, তুমি আছো কত।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখুন ধামাকা গান চলতেছে, তো ক্যামেরাটা একটু খারাপ তার জন্য।
হব হব, আমরাও হব একদিন সেলিব্রিটি।
গোলা যায় না
আগের মধ্যে মনে করে এখন।
শোন বাইরে লাইভ থেকে বাইরে শর্ট ভিডিও বানাই দেখে দিল।
তুই যে গান গাবি না? একাদিন ফাঁকা রাত নিবেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো, ওরে নাম না জানা অভিমানে কত দূরে থাকা যায়, আমি চাইছি তবু পারছি না থামাতে আমায়। একাদিন
একা রাত
নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। গান কি কয়? গান কি কয়? আমার গানটা বাবা কাটতে গেল, আমি জানি না।
আসলে এরা শিল্পী হচ্ছে এখনো মানে পুরোপুরি গাইতে পারে না, তারা শুধু গানের কলি ধরতে পারে।
মালকর কোথা থেকে কথা বলছিস রে?
বাটার ছেলেরা, তোমরা ভালো ভালো গান শোনাও।
কেউই নেই লাইভে, কে কি করে একলা লাইভে। একদম তো বাইরে গজল নেই আমরা।
তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলো দিছে, এটা একটা হাসি ছাড়লে ভালো হতো। হ্যাঁ, নাকি ইয়ে লোক।